আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা।
আপনার নাম কি?
নুসরাত।
তো নুসরাত আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
না।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন, আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
সে ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার দুঃখ সুখ পাশে থাকতে দুঃখ দাবর হেল্প করবে। অনেক দুঃখে কষ্টে পড়ে প্রতিবেদনে আইছি।
ও ও তো আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আপনার পরিবারে কে কে আছে?
বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে।
ও, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, যে নাম্বারে কথা বলতেছে এটাই,
এটা কি imo নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটাই মো নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।